তো হ্যালো এভরিওয়ান, দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। আজকে থাকবে মোমবাটিক মাত্র 350 টাকায়। অনেকে হয়তো বিশ্বাস করতে পারবেন না, বাট এইটাই সত্যি। এই যে দেখেন যে মোমবাটিকের ডিজাইনগুলো, যে মোমবাটিকের কালারগুলো আজকে আমরা নিয়ে আসছি, এইগুলা মাত্র 350 টাকায় কিন্তু আমরা দিব। সো চলেন একটা একটা করে খুলে খুলে দেখাই, আপনারা হচ্ছে দেখবেন আর হচ্ছে সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন এগুলা হচ্ছে পিওর কটনের মধ্যে পাবেন, 80-80 কটনের মধ্যে মোমবাটিকের ড্রেস। দেখেন অনেক অনেক সুন্দর, খুবই চমৎকার প্রত্যেকটা ড্রেস পাবেন আপনারা। 60 ইঞ্চি বডি, লং পেয়ে যাবেন 46 থেকে 47 ইঞ্চি, একদম pure cotton, 100% colour print guarantee পেয়ে যাবেন এবং 100% কালার প্রিন্ট গ্যারান্টি। এর মানে হচ্ছে যত ওয়াশ করবেন তত কালারটা উজ্জ্বল হবে। এখানে দেখেন একদম ফ্রি সাইজের সালোয়ারের কাপড়টা পাবেন। তাছাড়া কিন্তু পেয়ে যাবেন হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা। আমি হাতার কাপড়টা দেখাই দিই, হাতার কাপড়টা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা পেয়ে যাবেন। আর বিশাল বড় একটা ওড়না কিন্তু এইখানে থাকতেছে পিওর কটনের, খুব সুন্দর, খুব চমৎকার, খুব অসাধারণ। সো যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। দেখেন বিশাল বড় একটা নামাজি ওড়না কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সো এই হচ্ছে কালার, এই হচ্ছে ডিজাইন যেগুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস আপনি ইচ্ছা করলে যত পিস খুশি তত পিস নেওয়ার সুযোগ থাকতেছে। সো আমাদের কাছে অর্ডার করার নিয়মটা আমি একটু মাঝখানে বলে দিই, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেই প্রোডাক্টগুলোর স্ক্রিনশট আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। সাথে দিয়ে দিবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150 টাকা। সো ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। সো চলেন আমরা আবারও প্রোডাক্টগুলো দেখাই। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা করছি মাত্র 350 টাকা। আপনি এই হোলসেল প্রাইসে যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, যেটা আপনার খুশি আপনি কিন্তু নিতে পারবেন। বডি থাকবে 60 ইঞ্চি, লং থাকবে 46 থেকে 47 ইঞ্চি, একদম pure cotton, 100% colour guarantee, একদম গরমের আরাম। দেখেন অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন একদম ফ্রি সাইজের মধ্যে। এছাড়া পেয়ে যাচ্ছেন হাতার কাপড় সম্পূর্ণ এক্সট্রা, এই যে দেখাই দিই, সম্পূর্ণ এক্সট্রা কিন্তু হাতার কাপড়টা হয়ে যাবে। আর এখানে বিশাল বড় একটা ওড়না তো অবশ্যই থাকতেছে, হ্যাঁ প্রায় 5 হাতের বিশাল বড় একটা ওড়না এবং ওড়নার বহরও কিন্তু অনেক অনেক বড়। দেখেন আমি অর্ধেক অর্ধেক করে দেখাচ্ছি। আর এই হচ্ছে ড্রেসটা। সো যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। অনেক আপুরা আছে হচ্ছে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি আপনারা চান, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিতে পারি না। কেন দিতে পারি না? আমরা হোলসেল প্রোডাক্ট বিক্রি করি, আমরা খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। তারপরেও আপনারা হচ্ছে কম বেশি আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেই সুবিধাটা আমরা দিতে পারি। কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিলে অবশ্যই ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে তারপরে নেবেন, ঠিক আছে? অযথা কেউ বলবেন না ভাই ফুল ক্যাশ অন ডেলিভারি দেন, এইগুলো আমরা করি না। সো কালারগুলো একটু দেখেন, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু এখানে আছে। প্রত্যেকটা ডিজাইন আপনারা 5টা করে কালার পেয়ে যাবেন, এরকম ডিজাইন পেয়ে যাবেন মিনিমাম 6 থেকে 7টা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। সো সবগুলাই কিন্তু সুন্দর। এর মধ্যে আপনার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। আরো একটা কালার দেখাই দিই, এটা জাস্ট কালারটাই দেখাই দিই, এটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার সব আপুরা পছন্দ করেন। সো চলেন ব্ল্যাকটা দেখাই দিই। দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আবারও বলে দিচ্ছি, দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র 350 টাকায় পাবেন। সারা বাংলাদেশে অন্য কোথাও যদি 350 টাকায় এই প্রোডাক্ট পান, আমাদের কাছ থেকে একটা গিফট নেবেন, ঠিক আছে? সো আমরা আপনাদের চ্যালেঞ্জিং প্রাইস দিব, যেই প্রাইসটা সারা বাংলাদেশে অন্য কোথাও নাই। সো যার যতগুলো লাগে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। আজকের একটা একেবারে চ্যালেঞ্জিং প্রাইস, ইতিহাস কাঁপানো প্রাইস, ফেসবুক, টিকটক, ইউটিউব কাঁপানো প্রাইস, মাত্র 350 টাকায় মোমবাটিকের থ্রি পিস, যেটা ইতিহাসে কেউ কোনোদিন দেয় নাই, কেউ কোনোদিন দিতে পারবে না, শুধুমাত্র CB Zone ছাড়া। সো যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। আর এই ভিডিওটা যদি আপনি আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আপনি যদি দেখে থাকেন আমাদের টিকটক আইডিতে, তাহলে কিন্তু টিকটক আইডিটা ফলো করে রাখবেন। ইউটিউবের চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।